ওকে, আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টারটি পড়তেছিলাম এবং এই ভিডিওতে আমরা এই চ্যাপ্টারে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিগত বোর্ডে এসেছে কিংবা আমাদের সামনে মিড টার্ম এক্সাম কিংবা বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেই সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব। তো একটু বলে রাখি, এখানে প্রায় এগারো বারোটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন রয়েছে এবং এই কোশ্চেন গুলো এখানে এলোমেলো করে লেখা আছে। তো আমি কি করেছি, যখন পিডিএফটা সাজিয়েছি তখন রিলেটেড টপিক গুলো, যে টপিক গুলো একটা আরেকটার সাথে রিলেটেড সেগুলো একটু আমি পরপর লিখে গিয়েছি এবং সেটা এখানে সুন্দর করে লেখা আছে। তো পিডিএফটা আপনারা পেয়ে যাবেন এই প্লেলিস্টের ডেসক্রিপশনে কিংবা প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফটা আমি দিয়ে দিব, ঠিক আছে? তো এখন দেখেন আহ কি কি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসলে আমাদেরকে পড়তে হবে। তো এই মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে আমি আপনাদেরকে ক্লাসও বলেছি যে অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং প্রতিবারই নতুন নতুন অতি সংক্ষিপ্ত কোশ্চেন এই চ্যাপ্টার থেকে বানিয়ে বানিয়ে দেওয়া হয়। তো আমরা যদি এখানকার সবগুলো অতি সংক্ষিপ্ত কোশ্চেন সলভ করি, যদি দু একটা বানিয়েও দেয়, আমার বিশ্বাস যে আপনারা সেটা নিজেরাই সলভ করতে পারবেন। তো দেখেন এখানে অভিকর্ষ বল, অভিকর্ষ বল কাকে বলে, মহাকর্ষ বল কাকে বলে। চ্যাপ্টারটার নামই যেহেতু মহাকর্ষ এবং অভিকর্ষ, তাহলে এদের সংজ্ঞা তো আমার জানা লাগবে। তো আমি একবারে সিম্পলি বলে দেই, মহাকর্ষ বল, মহাকর্ষ বল হলো এমন একটা বল, এখন মনে করেন এটা যে কোনো দুটো বস্তু হতে পারে। মনে করেন এখানে একটা চশমা আছে, এখানে একটা কলমের হেড আছে, এদের মধ্যকার আকর্ষণ বল, কিংবা এই হেড এবং আমি বসে আছি আমাদের মধ্যকার, আমার এবং এই হেডের মধ্যকার আকর্ষণ বল, কিংবা এখানকার যে দুইটা খাতা আছে, একটা নোট খাতা একটা রাফ খাতা, এদের মধ্যকার আকর্ষণ বল। আপনি যে কোনো দুটা বস্তু যদি নেন তাহলেই ওই দুটা বস্তুর মধ্যকার যে আকর্ষণ বলটা হবে সেটা হলো মহাকর্ষ বল। এটা শুধু এরকম ছোট ছোট বস্তু না, আপনি চন্দ্র, সূর্য, গ্যালাক্সির যে কোনো দুটা বস্তু নিয়েও যদি বিবেচনা করেন সেটাই হবে মহাকর্ষ বল। এখন মহাকর্ষ বল আমরা বুঝতে পারলাম যে যে কোনো দুইটা র্যান্ডম বস্তুর মধ্যকার আকর্ষণ বল মহাকর্ষ বল। তাহলে অভিকর্ষ বল কি? অভিকর্ষ বলটা আসলে দেখেন মহাকর্ষের আরেকটা রূপ, মহাকর্ষ বলের থেকেই আসলে অভিকর্ষ বল এসেছে, এটা এক ধরনের মহাকর্ষ বলই, হ্যাঁ। কিন্তু কাহিনী কি তাহলে, এটাও দুইটা বস্তুর মধ্যকারই বল, খালি শুধু পার্থক্য কি, আপনি যে দুইটা বস্তু নিয়ে বিবেচনা করেছেন তার মধ্যে একটা বস্তু হয়ে যাবে পৃথিবী। আপনি পৃথিবী এবং পৃথিবীর সাথে অন্য যে কোনো একটা বিশ্বের যে কোনো একটা বস্তু যদি তুলনা করেন তাহলে এদের মাঝখানে যে বলটা হবে সেটাকে আপনি বলবেন অভিকর্ষ বল। তাহলে অভিকর্ষ বল ও মহাকর্ষ বল, শুধু অভিকর্ষ বলে একটা নতুন জিনিস কি আসবে, যে কোনো একটা দুইটা বস্তুর মধ্যে যে কোনো একটা বস্তু হবে পৃথিবী। এই হলো আপনার অভিকর্ষ বল। তো এখানে এই মহাকর্ষ বল এবং অভিকর্ষ বলের সংজ্ঞাটা লিখে রাখা আছে। দেখেন যে পৃথিবী পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যকার আকর্ষণ বলকে অভিকর্ষ বল বলে, ঠিক আছে? এবং এই অভিকর্ষ বলের কারণেই কিন্তু যখন আমরা ছাদের থেকে বা উপর থেকে কোনো বস্তুকে ছেড়ে দেই তা আমাদের ভূপৃষ্ঠে এসে পড়ে, গাছ থেকে কোনো ফল ভূপৃষ্ঠে এসে পড়ে এই অভিকর্ষ বলের কারণে। নিউটনের মাথায় যে আপেল পড়েছিল সেটাও কিন্তু এই অভিকর্ষ বলের কারণেই পড়েছিল। এরপরে আসে মহাকর্ষ। মহাকর্ষ বলটা কি? মহাকর্ষ বল যেটা বললাম, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলকে বলা হয় মহাকর্ষ বল। যেমন মহাকর্ষ বলের কারণেই সৌরজগৎ ও অন্যান্য গ্রহ সূর্যের চারপাশে ঘুরছে, ঠিক আছে? মানে আসলে যা আছে পৃথিবীতে, সূর্য, চন্দ্র, গ্রহ, তারা সবকিছুর মধ্যে এই মহাকর্ষ বল বিদ্যমান। একবারে ইজি ব্যাপার। এরপরে আসি আরেকটা ইম্পর্টেন্ট টপিক, অভিকর্ষ ত্বরণটা কি? তো অভিকর্ষ ত্বরণ কি সেটা বলার আগে আমি একটু মনে করাই দিই যে আসলে ত্বরণটা কি ছিল। ত্বরণ ছিল বেগ বৃদ্ধির হার কিংবা সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, বেগ বৃদ্ধির হার বা সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, তাই না? তো পরিবর্তনের হার এটা আমাদের ত্বরণ ছিল। ত্বরণের একটা এরকম একটা রাশিমালা ছিল, শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করে সময় দিয়ে ভাগ করলে আমরা ত্বরণ পাই, এমন একটা ব্যাপার ছিল। এখানেও সেম, অভিকর্ষ ত্বরণটাও একটা ত্বরণ। খালি কি, খালি আপনি কি করবেন, আপনি কোনো ছাদ থেকে বা কোনো কিছুকে যদি ফালান, সেটা যদি আমাদের পৃথিবীর পৃথিবীর অভিকর্ষ বলের পৃথিবীর অভিকর্ষ বলের পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। ত্বরণটা ছিল কি, শুধু বেগ বৃদ্ধির হার কিংবা সময়ের সাথে বেগের পরিবর্তনের হার বা সময়ের সাথে বেগের বৃদ্ধির হার, এটা ছিল ত্বরণ। আর এই অভিকর্ষ ত্বরণে কি এক্সট্রা কি আসবে? অভিকর্ষ ত্বরণে এক্সট্রা আসবে পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত কোন একটা বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমাদের অভিকর্ষ ত্বরণ বলে। এই দেখেন লেখা আছে অভিকর্ষ বলের প্রভাবে। অভিকর্ষ বলটা তো আমরা দেখে আসলাম যে এটা একটা পৃথিবীর বল। তাহলে এই পৃথিবীর বলের কারণে যদি আমরা কোনো কিছু ফেলে দেই বা গাছ থেকে কোনো কিছু পড়তেছে, আপনি ছাদ থেকে কিছু ফালাচ্ছেন, তো এই যে এগুলো কিসের প্রভাবে নিচে পড়বে? এগুলো পৃথিবীর প্রভাবে, পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে নিচে পড়বে। এবং এটাই এখানে বলা আছে যে অভিকর্ষ বলের প্রভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ যে হারে পরিবর্তন হয় বা যে হারে বৃদ্ধি হয় সেই বেগ পরিবর্তনের হারকে অভিকর্ষ ত্বরণ বলে। একে স্মল জি দ্বারা প্রকাশ করা হয়। আমরা অলরেডি দেখে আসছি এই স্মল জি এর রাশিমালা হইলো capital G capital M by R square বা ডি স্কয়ার। এটা হলো মহাকর্ষীয় ধ্রুবক, এটা পৃথিবীর ভর, এটা হলো বস্তু এবং পৃথিবীর মধ্যকার ডিস্টেন্স কিংবা দূরত্ব, এটা আমরা কিন্তু দেখে এসেছি। এবং এও দেখে এসেছি যে এই অভিকর্ষ ত্বরণ জিটা আসলে আসলে এটা দূরত্ব কিংবা স্থানের উপর নির্ভরশীল, দূরত্ব কিংবা স্থানের উপর নির্ভরশীল, আমরা কিন্তু এটাও দেখে এসেছি। তো আমরা তাহলে বুঝতে পারলাম যে অভিকর্ষ ত্বরণটা আসলে কি। তাহলে আরেকটা আপনাদের ডিরেক্ট কোশ্চেন থাকে যে বিষুব অঞ্চলে জি এর মান কত, মেরু অঞ্চলে জি এর মান কত, এটা ডিরেক্ট অ্যান্সার চাই আপনার কাছে। আপনাকে ডিরেক্ট লিখতে হবে বিষুব অঞ্চলে জি এর মান এরকম, মেরু অঞ্চলে জি এর মান এরকম। তা আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে বিষুব অঞ্চলটা কোনটা আর মেরু অঞ্চলটা কোনটা। আবার একটু রিপিট করতেছি, জি শুধুমাত্র দূরত্বের উপর নির্ভর করে। জি হলো অভিকর্ষ ত্বরণটা দূরত্বর বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে যদি জি যদি বা তখনই বাড়বে যখন এই ডিটা দূরত্ব যখন কমবে, আর দূরত্ব যখন বাড়বে তখন জিটা কমে যাবে। একটা বাড়লে আরেকটা কমবে, আরেকটা কমলে আরেকটা বাড়বে। ডি যদি বাড়ে তাহলে জি কমবে, ডি যদি কমে তাহলে জি বাড়বে। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু আমরা অলরেডি আগের যে জি এর রাশিমালাতে পড়ে এসেছি। তাহলে দেখেন বিষুব অঞ্চল কোনটা এবং মেরু অঞ্চল কোনটা। আমাদের পৃথিবীটা এরকম গোলাকৃতি হয়, কিন্তু এখানে উত্তর দক্ষিণে কিছুটা চাপা শেপ, হ্যাঁ কিছুটা চাপা শেপ আছে, মানে এই জায়গাটার শেপটা কিছুটা কমলা লেবুর মতো। ঠিক আছে, তখন পৃথিবীটাকে যদি এরকম দুইটা অক্ষে ভাগ করা হয়, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ, তাহলে এরকম একবারে আড়াআড়ি ভাবে যে ভাগটা করেছেন, এইখানকার এই অঞ্চলটা এবং এখানকার এই অঞ্চলটাকে বলা হয় বিষুব অঞ্চল, এবং উপরের আর এই নিচের উত্তর এবং দক্ষিণ যেই পাশটা আছে এগুলোকে বলা হয় মেরু অঞ্চল। উত্তর মেরু দক্ষিণ মেরু বলি না, মেরু অঞ্চল। তাহলে এই মেরু অঞ্চলে আপনার জি এর মান জানতে চাইছে যে দুটার কি সেম, এখানকারটাও এখানকারটাও সেম। মেরু অঞ্চলের জি এবং বিষুব অঞ্চলের জি কত সেটা আপনার কাছে জানতে চায়। ঠিক আছে, এখন একটু তাকিয়ে দেখেন যে এই কেন্দ্র থেকে এই যে দূরত্বটা আছে এই ডিস্টেন্সটা কি কম না? এখানকার যে ডিস্টেন্সটা ডি এর, ডি কি কম না? যদি এখানকার দূরত্বটা কম হয় এখান থেকে যে কোনো পাশে মেরুর দিকে যান কম, তাহলে জি কি হবে, বেশি হবে। আবার দেখেন এইখান থেকে এই ডিস্টেন্সের থেকে এই পাশের যে ডিস্টেন্সটা সেটা কতটা বেশি না, কারণ এটা তো চাপা, এর জন্য এটা কম ছিল, এই পাশটা চাপা না, এই ডিস্টেন্সটা তো অনেক বেশি। তার মানে এই ডিটা যদি বেশি হয় তাহলে আপনার জি কি হবে, অটোমেটিক কমে যাবে। তার মানে আমরা এতটুকু বুঝলাম মেরু অঞ্চলের জিটা, মেরুর জি, মেরুর জি অবশ্যই কি বড় হবে, বিষুবের জি থেকে বড় হবে, মেরুর জিটা বড় হবে। এবং এই মেরুর জি এর মানটা দেখেন বেশি লেখা আছে nine point eight three, nine point eight three metre per second square, nine point eight three metre per second square. ঠিক আছে, আবার কি এটা তাহলে বেশি হলো, এটা কতটুকু কম, এটা nine point seven eight metre per second square. তাহলে দেখেন না এইট থ্রি আর সেভেন এইট কতটা বেশি এটা। তো এই দুটা মান আপনাদের মুখস্থ রাখা লাগবে যে মেরু অঞ্চলেরটা নাইন পয়েন্ট এইট থ্রি এবং বিষুব অঞ্চলেরটা নাইন পয়েন্ট সেভেন এইট। হ্যাঁ, এটা আপনাদেরকে মুখস্থ রাখা লাগবে। তারপরে দেখেন পাঁচ নম্বর আরেকটা কোশ্চেন আছে যে বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায় হয়।
বস্তুর ওজনটা সব থেকে বেশি কোথায় হয়? তো কোথায় আর হবে, যেখানে আপনার জি এর মানটা বেশি সেখানেই হবে। আমরা কি জানি ওজন মানে কি? ওজন মানে এম জি, তাই না? ওজন W equal to M G, ভরের সাথে আমাকে অভিকর্ষ ত্বরণ গুণ দিতে হয়। তার মানে আমার জি এর মান কোথায় বেশি? আমি দেখলাম জি এর মান আমার মেরু অঞ্চলে বেশি, বিষুব অঞ্চলে কম, মেরু অঞ্চলে বেশি, যেহেতু ডিস্টেন্স কম। তাহলে যদি মেরু অঞ্চলে বেশি হয় তাহলে আমার জি এর মান কোথায় বেশি হবে? জি এর মান আমার মেরু অঞ্চলে বেশি, অর্থাৎ আমার বস্তুর ওজনও মেরু অঞ্চলেই বেশি হবে। ঠিক আছে, এটা এখানে লেখা আছে। আমরা জানি G G M by R square, মেরু অঞ্চলে আর এর মান কম, এই যে এই আরটা কম, এই ডিস্টেন্সটা কম, তাই মেরু অঞ্চলে জি এর মানটা বেশি, জি এর মান সবচেয়ে বেশি নাইন পয়েন্ট এইট থ্রি হয়, তাই মেরু অঞ্চলে বস্তুর ওজন W equal to M G সব থেকে বেশি হবে। সিম্পল হিসাব। এখানে যে লাল কালি দেওয়া আছে এটার উপরে আরেকটা ম্যাথ, হ্যাঁ আপনারা এই এটার পরে এতটুকু দেখবেন লাল কালির এই জায়গায় একটা অন্য একটা ম্যাথ আমি লিখে রেখেছি। এই চ্যাপ্টারে আসলে বললাম যেটা বারবার কোশ্চেন অ্যাড হতে থাকে, এর জন্য এখানে অ্যাড করা আছে। ঠিক আছে, তো আপনারা এটাই দিয়ে দিবেন যে জি আসলে আর এর উপর নির্ভরশীল, আর এর উপর নির্ভরশীল, তার মানে আর যেখানে কম জি বেশি, আর হলো মেরু অঞ্চলে কম, তার মানে এখানে জি বেশি, জি বেশি মানে কি আমাদের W equal to M G, ওজনও বেশি, এটাই আর কি লেখা আছে, পড়লেই বুঝতে পারবেন। আপনাদের বেসিক এতটাও খারাপ না যে এতবার বলা লাগবে, ঠিক আছে। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট টপিক এখানকার, সেটা হলো বস্তুর ভর। এরকম একটা বস্তুর ভর দেওয়া থাকবে, আপনাকে ওজন বের করতে হবে। তো বস্তুর ভর থেকে ওজন, আমরা ওজনের সূত্র কি W equal to M G. এখন আপনাকে দেওয়া আছে বস্তুর ভর, বস্তুর ভর দশ কেজি, ওজন কত, আপনাকে এটা দেওয়া আছে। এখন এইখানে ডাব্লুর যেই একক সেটা হলো নিউটন, কারণ আসলে এই ডাব্লিউ এম জি মানে আসলে এফ এম এ, তাই না? F M A, F M A থেকে এফটা ডাব্লু হয়ে গেছে এম এম, এবং এ পৃথিবীর ত্বরণ জি হয়ে গেছে। তাহলে W equal to M G, ডাব্লুর একক নিউটন, এম এর একক থাকবে কেজিতে, জি এর একক আমরা জানি মান সহই জানি nine point eight M S inverse two. তাহলে বস্তুর ভর দশ কেজি যদি বলে আপনি এখানে আমরা লিখে দিবেন জানি জানি W equal to M G, দেয়া আছে কি, দেয়া আছে এম এর মান আমার দশ কেজি, এবং আমি কি জানি জি এর মান nine point eight M S inverse two, এটা আমি জানি। তাহলে আমরা কি লিখবো, অতএব W equal to ten KG into nine point eight newton, আটানব্বই নিউটন, এই যে আপনার অ্যান্সার। ঠিক আছে, দশ কেজি মানে যা দেওয়া থাকবে তার সাথে আপনি নাইন পয়েন্ট এইট গুণন দিবেন, এই তো আর কি সিম্পল বিষয়। কখনো যদি ভর টেন কেজি না দিয়ে এরকম গ্রামে থাকে, গ্রামে থাকে five into ten to the power five into ten to the power three gram, তাহলে এটাকে আপনি কি করবেন, এম যদি এটা দেওয়া থাকে গ্রাম থেকে আপনাকে কিন্তু অবশ্যই, যেহেতু এম এর মান কেজিতে আনতে হবে, আপনার গ্রাম থেকেও এটাকে কেজিতে আনতে হবে। টেন টু the three ভাগ এক হাজার কেজি। যে কোনো কিছু গ্রাম থেকে কেজিতে আনার সূত্র আমরা জানি কি এক হাজার গ্রাম মানে আসলে এক কেজি। তাহলে আপনাকে গ্রাম থেকে কেজিতে আনতে হলে অবশ্যই কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তো দেখেন এরকম আরেকটা ম্যাথ, আমি একটু আগে যে ম্যাথটা দেখালাম সেটাই এখানে লেখা আছে যে দশ কেজি ভরের একটি বস্তুর ওজন কত, দশের সাথে জাস্ট নাইন পয়েন্ট এইট গুণন দিয়ে এককটা নিউটনে লিখবেন। পরবর্তীতে দেখেন বস্তুর ভর এত গ্রাম হলে বস্তুর ওজন কত, এই ভরটা ছিল গ্রামে, গ্রামকে আপনি এক হাজার দিয়ে ভাগ করবেন, তারপর জি দিয়ে গুণ দিয়ে দিলে আপনার বস্তুর ওজন বের হয়ে যাবে। ঠিক আছে, এরপরে দেখেন মহাকর্ষীয় ধ্রুবক কাকে বলে বা জি কে কেন বিশ্বজনীন ধ্রুবক বলা হয়। তো মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞাটা আমরা কিভাবে দিব, আমরা অলরেডি আমরা অলরেডি এফ এর সূত্র পড়েছি, F equal to capital G M one M two D square, যেটা ছিল নিউটনের বিশ্ববিখ্যাত মহাকর্ষ সূত্র। তো নিউটনের এই সূত্রতে আমরা পড়েছিলাম যে ভরের গুণফলের সমানুপাতিক এদের মাঝখানকার বল এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এদের বল, এবং সেটা সেটা আসলে সমানুপাতিক হয়, সেই সমানুপাতিকের সাইনটা উঠে যে একটা ধ্রুবক আসে যেটাকে আমরা বলি সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে এই সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞাটা আমাকে চাইছে যে সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক আহ কাকে বলে, এই সংজ্ঞাটা আপনি কিভাবে দিবেন। আমরা যেটা করব, আমরা ধরবো কি এখানকার এম ওয়ান এম টু এই বস্তুগুলোর ভর ধরবো আমি এক কেজি এবং দূরত্ব ধরবো আমি এক মিটার। আমি চিন্তা করব দুইটা বস্তু আছে এক কেজি ভরের, এক কেজি ভরের দুইটা বস্তু পরস্পর থেকে এক মিটার দূরত্ব অবস্থিত, তাহলে কি হবে দেখেন তো এখানকার জি জি এর মধ্যে থাকবে এটা এক কেজি, এটাও এক কেজি, নিচেও এক মিটার, তাহলে কি জি এটা জি এর মান কিসের সমান হয়ে যাবে, জি এর মান এফ এর সমান হয়ে যাবে না? হবে। এটা আপনি আর কি চিন্তা করে ফেলবেন। কেন চিন্তা করবো আমি, কারণ আমি এই মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞাটা দিব। এখন আমি কিভাবে বলবো, আমি বলবো দেখেন আমি কিভাবে সংজ্ঞাটা বলতেছি, বলবো একক ভরের একক ভরের দুটি বস্তু, একক ভরের দুটি বস্তু একক দূরত্বে থেকে পরস্পরকে যেই বলে আকর্ষণ করতেছে, এই বলে আকর্ষণ করতেছে, যেই বলে আকর্ষণ করতেছে তাকে আমরা মহাকর্ষীয় ধ্রুবক জি বলি। তার মানে এই মহাকর্ষীয় ধ্রুবক জি এর সংজ্ঞা দেওয়ার জন্য আমি কি করেছি, যে দুইটা বস্তু নিয়েছি তাদের ভর এক কেজি এক কেজি রেখেছি, তাদের দূরত্ব এক মিটার রেখেছি, রেখে আমি কি করেছি আহ দেখিয়ে দিয়েছি এরা যদি এক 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 সবাই যদি এক এক হয় তাহলে জি এর মান এফ হয়। এবং আমি পরবর্তীতে বলেছি একক ভরের দুটি বস্তু একক দূরত্বে থেকে পরস্পরকে যেই বলে এখন আকর্ষণ করতেছে, যেই বলে আকর্ষণ করতেছে সেটাই আমার মহাকর্ষীয় ধ্রুবক জি। এভাবে এটার সংজ্ঞাটা দেওয়া হয়। তারপর জি এর মান আমাদের six point six seven three ten to the power minus one one N M two KG minus two, এটা কিন্তু মুখস্থ মান, এটা কিন্তু আপনাকে মুখস্থ রাখতে হবে। তো এটা তো গেল মহাকর্ষীয় ধ্রুবকের কাকে বলে সংজ্ঞা। এখন যদি আপনাকে কখনো বলে যে এই জিটা একটা সর্বজনীন বিশ্বজনীন ধ্রুবক কেন বলা হয়, তখন আপনি বলে দিবেন আসলে এই জিটা জি কখনোই বস্তুর কোথায় আছে, বস্তু কোন সময় আছে, বস্তুর প্রকৃতি কি, বস্তুর ভর কি, মাধ্যমের প্রকৃতি কি, এগুলার উপর নির্ভর করে না, ঠিক আছে? এগুলা কিছুর উপরেই নির্ভর করে না। এই কারণে জি কে আসলে বিশ্বজনীন ধ্রুবক কনস্ট্যান্ট চিন্তা করা হয়, ঠিক আছে? তো এই ব্যাপারটা আপনারা লিখে দিবেন যে এটা তো আসলে একটা ধ্রুবক, শুরু থেকে এটা ধ্রুবক ছিল এবং এটা কোনো কিছুর উপর ডিপেন্ড করে না, এটা সারা জীবনই নির্দিষ্ট, এটা চেঞ্জ হবে না। আপনি এখন যেই সময় যান, চাঁদে যান, তারপর সমুদ্রে যান, যেখানেই যান না কেন, মহাকাশে যান, সব জায়গায় এই জি এর মানটা নির্দিষ্ট। এর জন্যই কিন্তু এটাকে সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। তো এই কোশ্চেন গেল আমার। তো তো যদি আবার দেখেন জি নিয়ে আরো কত কোশ্চেন আসছে, আরেকটা কোশ্চেন যদি এরকম আসে জি এর যে six point six seven three ten to the power minus one one, এই জি এর মান যেটা আমি এখান থেকে করে আসছি যে জি এর মান এটা, যদি কখনো বলে এটা মানে আবার কি বুঝান, যে এটা মানেটা কি, এটা মানে আবার আপনি সেম যে সংজ্ঞাটা দিলেন একটু আগে আমি যে সংজ্ঞাটা দিলাম সেটাই বলবেন যে আমরা দেখে আসছি এটা আসলে কিভাবে আসছে জি এর মানটা। একটু আগে আমাদের জি ইকুয়াল টু এফ যেটা হলো এটার মানে তো এটা ছিল, তাই না, ছয় six point six seven three ten to the power minus eleven N M two KG inverse, এটা মানে তো আসলে এটা। তাহলে আমরা কি বলবো এটা মানে কি আসলে, এটা মানে হলো এক কেজি ভরের দুইটি বস্তু যদি এক মিটার দূরত্ব থেকে পরস্পর পরস্পরকে আকর্ষণ করে তাহলে সেই আকর্ষণ বলের মান এত নিউটন। বুঝা গেছে? আমি কি বুঝাইতে পারলাম? আমি কি বুঝাইতে পেরেছি নাকি পারি নাই? দেখেন আমরা জি এর আমাদের সমীকরণটা ছিল এরকম টু বাই ডি স্কয়ার। হ্যাঁ, এই জি এর সংজ্ঞা দেওয়ার জন্য আমি এটার এক ধরছি, এটার এক ধরছি, এটার এক ধরছি, এক ধরে কি করছি এফ ইকুয়াল টু জি করছি। জি এর সংজ্ঞা দিছি আমি এইভাবে সবগুলো এক ধরে ফেলছি, এটা এক কেজি, এটা এক কেজি, তারপর এটা এক কেজি এবং এটা এক মিটার। আমি জি এর সংজ্ঞা দিব, এর জন্য বলছি একক ভরের দুইটা বস্তু যদি একক দূরত্বে অবস্থান করে তাহলে এরা পরস্পরকে যেই বলে আকর্ষণ করে তাকে আমরা কি বলি, তাকেই আমরা মহাকর্ষীয় ধ্রুবক জি বলি, সমান সমান, ফাইন। এখন আপনার আপনি জানেন যে জি এর মানটা কত, এই জি এর মান six point six seven three ten to the power minus eleven, ঠিক আছে? তার মানে এটা জি এর মান, তার মানে কি এটা এই এই বলের মান, যেহেতু জি আর এফ সমান, তাহলে এটা যদি জি এর মান হয় আপনি লিখতে পারেন হ্যাঁ এটা জি যেমন জি যেহেতু এফ এর ইকুয়াল, তার মানে এটাই সেই বল, জি এর কত বল, এত বল। তাহলে কখনো যদি আপনাকে জিজ্ঞাসা করে এই জি এর যে মান G equal to six point six seven three ten to the power minus eleven N M two KG minus two, এটা মানে কি বুঝায়, এটা মানে কি বুঝায়? আসলে এটা মানে এই জি এর এই মানটা মানে কি এফ এত নিউটন না, একই জিনিস না দুইটা, দুইটার মানটা আসলে ইকুয়ালি। তখন আপনি কি বলবেন, একই জিনিসই বলবেন যে এক কেজি ভরের দুটা বস্তু পরস্পর এক মিটার দূরে স্থাপন করলে এদের আকর্ষণ বলের মান, এদের আকর্ষণ বলের মান আসলে এত নিউটন। এই এটাই হলো আপনার জি এর মান, এটাই আপনার জি ইকুয়াল টু এই বলের মান, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে একটু স্লো করে ভিডিও পজ করে একটু পিছন থেকে দেখেন, বুঝতে পারবেন। আমি জাস্ট বলছি যে এখানে আসলে এফ এবং জি সমান ধরছি, কারণ আমি বাকি সবকিছু সব রাশিকে এক বানাই দিছি। জি এর মান যদি এটা হয় তাহলে এফ এর মানও এটা, যেহেতু জি আর এফ কি সমান সমান, দুইটাই সমান, তাহলে জি এর মান আপনার এটা আসলে আপনার বলের মান, বলের একক নিউটন দিয়ে এই একই জিনিস আসবে। কখনো যদি বলে এটা মানে কি, আপনি বলবেন এক মিটার, এক মিটার দূরত্বে যদি দুইটা বস্তু এক কেজি ভরের থাকে, এরা এরা তাদেরকে যেই বল আকর্ষণ বল করে সেই বলটা এটা, এবং এটাই বোঝানো হয় জি এর এটা, এটা দিয়ে, ঠিক আছে। তো এগুলো আসলে বোর্ডে আসছে দুই তিনবার করে, হুটহাট এসে পড়তে পারে, এর জন্য বলা, আবার নাও আসতে পারে যদি কোশ্চেন ইজি হয়। তো দেখেন এরপরে আরেকটা কোশ্চেন আছে। তো মহাকর্ষীয় ধ্রুবক জি নিয়ে যখন পড়তেছিলাম, সংজ্ঞা পড়লাম, এটা মানে বুঝলাম। আরেকটা জিনিস দেখায় রাখি যে মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা সমীকরণ কিংবা একক আমরা কিভাবে বের করব। তাহলে আমরা দেখে ফেলি যে এই মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক এবং মাত্রাটা আমরা কিভাবে বের করব। তো আমরা বারবার দেখতেছিলাম যে আসলে এই জিটা আছে এই সমীকরণে F equal to G M one M two D square, এই সমীকরণে। এখান থেকে যদি আমরা জি এর মান বের করতে চাই, F D square M one M two, এমন এমন একটা রাশিমালা আমরা পাবো, ঠিক আছে। তো এইখান থেকে যদি আমরা এই ক্যাপিটাল জি এর কি একক বের করতে চাই, কিভাবে বের করব? আমরা এফ এর একক বসাই দিব, এফ এর একক নিউটন, ডি মানে কি দূরত্ব, দূরত্বের একক কি মিটার স্কয়ার, নিচে কি আছে, নিচে আছে আমার ভর কেজি, তাহলে কেজি স্কয়ার, একটা কেজি একটা কেজি দুইটা কেজি স্কয়ার। অতএব আমার জি এর একক কি দাঁড়াচ্ছে এন এম টু, এটার উপর উঠায় ফেলান K G inverse two, N M two K G inverse two. এই দেখেন এটাই এখানে আছে, ঠিক আছে। এখানে একটু ভুলে এটা দাগ আসছে N M two K G inverse two, হ্যাঁ এটা পরবর্তীতে ভুলে এখানে আসছে, এটার মানটা N M two K G inverse two হবে। হ্যাঁ এটা দেখেন সব জায়গায় এটার মানটা লেখাও আছে N M two K G inverse two টাকাটা। হ্যাঁ তো এখন আমরা দেখবো যে এই জি এর জি এর মাত্রা সমীকরণটা কিভাবে আসবে, এবং এই মাত্রা কিন্তু অনেকবার আসে। তো আমি অনেকবার বলেছি অলরেডি আপনাদের যে এই জি এর মাত্রা বা যে কোনো কিছুর মাত্রা বের করার জন্য আমার তিনটা জিনিস লাগবে, ভর, সময় আর হলো দৈর্ঘ্যের মাত্রা। ভরের মাত্রা ক্যাপিটাল এম, সময়ের মাত্রা ক্যাপিটাল টি এবং দৈর্ঘ্যের মাত্রা ক্যাপিটাল এল। এই তিনটা জিনিস দিয়ে আমরা দুনিয়ার মাত্রা বের করে ফেলবো। তো আমি আবার চলে যাই সূত্রে। আপনার সূত্র ছিল এটা G equal to F D square, D square নিচে এম ওয়ান এম টু, তাই তো? এফ মানে কি? এফ মানে আমার এম এ, তাই না? ভর গুণন ত্বরণ, F F equal to M A, এই সূত্র থেকে লিখলাম আর কি। তারপর ডি স্কয়ার নিচে এম ওয়ান এম টু। তো দেখেন তার মানে ভর, ভরের কি আসবে? ভরের মাত্রা আসবে এম। এ মানে কি আমার? এ মানে metre per second square, metre per second square, তার মানে কি এম মানে মিটার, তার মানে আমার দৈর্ঘ্য, সময় মানে সময়, এল টি ইনভার্স টু, এটা হলো আমার ত্বরণের মাত্রা সমীকরণ।
ঠিক আছে, এটা আপনারা ডিরেক্ট ত্বরণের ক্ষেত্রে অলরেডি গতির সমীকরণে মনে করেও এসেছেন যে ত্বরণের মাত্রা সমীকরণটা এটা, যে ত্বরণ মানে metre per second square, metre মানে দৈর্ঘ্য, সেকেন্ড মানে time, L T inverse two. তাহলে লেখেন এল টি ইনভার্স টু। তো এখানে ডি মানে কি? ডি মানে আমার দৈর্ঘ্য, যেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি, তাহলে ডি এর মান কি আসবে? এল স্কোয়ার। ঠিক আছে, নিচে আমার ভর আছে দুইটা, ভরের মাত্রা কি? ভরের মাত্রা এম এম, এই যে এম, শেষ আপনার কাহিনী, একটা এম একটা এম কাটা চলে যাবে, তারপর একটা এম থাকে থেকে যাবে, তাহলে এই এমটাকে আমি একটু উঠে নিয়ে আসি, একটা এম এর পাওয়ার এক মাইনাস এম, আর দুইটা এল আর একটা এল, তিনটা এল আছে এবং টি ইনভার্স টু আছে, তাহলে তিনটা এল, এল উপরে কত পাওয়ার হবে? দুই আর একে তিন, আর টি মানে টি ইনভার্স টু। এই আপনার M inverse one, L cube আর T inverse two, M inverse one, L cube, T inverse two, এটা হলো আপনার জি এর মাত্রা সমীকরণ। যদি এসে পড়ে এবং আসে, এটা দুই মার্কের অতি সংক্ষিপ্ত তো আসে, আবার সংক্ষিপ্ত তো অন্য কোনো একটা কোশ্চেন অ্যাড করে তারপর দিয়ে দেয়। মনে করেন এই যে মহাকর্ষ ধ্রুবকের বিভিন্ন জিনিস দুই তিনটা কোশ্চেন, সংজ্ঞা, মাত্রা, একক, তিনটা একসাথে যাবে, যে মহাকর্ষ ধ্রুবকের সংজ্ঞা লেখো, মহাকর্ষ ধ্রুবকের মাত্রা লেখো, মহাকর্ষ ধ্রুবকের সাথে একক লেখো, তিনটা একসাথে করে মিডল কোশ্চেনে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দেয়। তো এই আপনাকে দেখাই দিলাম যে কিভাবে আপনি সহজেই একক বের করবেন এবং কিভাবে আপনি এটার মাত্রা বের করবেন। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আর বেশি একটা কোশ্চেন বাকি নেই, দুইটা কোশ্চেন মনে হয় বাকি আছে। একটা হলো দশ নম্বর একটা কোশ্চেন আছে, নতুন অ্যাড হয়েছে এটা, যে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ কত। হ্যাঁ, আমরা অলরেডি পড়ে এসেছি এটা, যে অভিকর্ষজ বলের প্রভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির যে হার সেটাকে আমরা কি বলি? অভিকর্ষজ ত্বরণ। তাহলে মুক্তভাবে যে পড়ন্ত বস্তু সেটা কিসের প্রভাবে পড়বে? যে কোনো মুক্তভাবে পড়ন্ত বস্তু তো আসলে অভিকর্ষজ বলের প্রভাবে পড়বে, তাই না? অভিকর্ষজ বলের প্রভাবেই পড়বে, অভিকর্ষজ বলের প্রভাবেই পড়বে। তাহলে তার ত্বরণ কত থাকবে? পৃথিবীর উপরে পড়তেছে, তাহলে তার পৃথিবীর উপরে যদি পড়ে তাহলে পৃথিবীর ত্বরণই হবে ওই সেই মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ, এবং সেই ত্বরণের মান G equal to nine point eight M S inverse two. ঠিক আছে, এটা হবে সেই বস্তুটার ত্বরণ। কারণ মুক্তভাবে কোনো পড়ন্ত বস্তু পড়বে আমার কিসের উপর? পৃথিবীর উপর। তাহলে এই মুক্তভাবে পড়ন্ত বস্তু ত্বরণ কি? পৃথিবীর ত্বরণ। এবং পৃথিবীর ত্বরণ কত? স্মল জি, এবং স্মল জি এর মান কত? Nine point eight M S inverse two. ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটা একটা ইজি বিষয়। এখন আমি একটা লাস্ট টপিকে চলে যাব। আমি এই চ্যাপ্টারের ওভারভিউ, কনসেপ্ট ওভারভিউতে বলেছি যে এই চ্যাপ্টারে একটা ম্যাজিক্যাল একটা ব্যাপার আছে। ম্যাজিক্যাল ব্যাপারটা হলো মুক্তিবেগ। হ্যাঁ, বলেছিলাম আমি। মুক্তিবেগটা কি? মুক্তিবেগটা হলো এমন একটা বেগ, মুক্তিবেগ হলো মুক্তিবেগ মুক্তি মুক্তি মুক্তিবেগ হলো এমন একটা বেগ, মুক্তিবেগ হলো এমন একটা বেগ, আপনি যদি কোনো বস্তুকে সেই বেগটা, মুক্তি বেগটা যদি দিতে পারেন, দিতে পারেন যে এখান থেকে আপনি ছুঁড়ে মারতেছেন, পৃথিবীতে দাঁড়ায় থেকে ছুঁড়ে মারতেছেন, একটা বেগ, নির্দিষ্ট একটা বেগ দিছেন, নির্দিষ্ট একটা বেগ দিয়ে বস্তুটাকে আপনি ছুঁড়ে মারছেন, তো মারার পরে কি ঘটনাটা ঘটছে, ওই বস্তুটাকে আপনি নির্দিষ্ট বেগ মারার পরে সে যদি পৃথিবীর মায়া ত্যাগ করে পৃথিবী থেকে মহাশূন্যে চলে যায় এবং পৃথিবীতে আর রিটার্ন করে না, পৃথিবীতে আর ফিরে আসে না, তাহলে সেই নির্দিষ্ট বেগটাকে বলে মুক্তি বেগ। ঠিক আছে, তাহলে মুক্তিবেগ সম্পর্কে আমরা অনেক কিছু জানবো, তার আগে একটু জেনে রাখি, এটা এমন একটা ম্যাজিক্যাল বেগ, যেই বেগটা যদি আপনি কোনো বস্তুকে দিতে পারেন তাহলে সেই বস্তুটা পৃথিবী থেকে যদি আপনি নিক্ষেপ করেন সে পৃথিবীর বাহিরে চলে যাবে, সে আর পৃথিবীতে পৃথিবীর টানে ছুটে আসবে না। আমাদের বেলায় কি হয়, আমরা কোনো কিছু উপরে দিয়ে মারলে সেটা আবার ভূমিতে এসে পড়ে, তাই না? সবকিছু আমাদের এই পৃথিবীর অভিকর্ষ বলের কারণে, অভিকর্ষ বলের কারণে আবার আমরা পৃথিবীতেই এসে পড়ি, কিন্তু এই মুক্তিবেগের কারণে সে একবারে এই পৃথিবীর আকর্ষণ ত্যাগ করে চলে যায়। এই বেগটাকে মুক্তিবেগ বলে। এই মুক্তিবেগ সম্পর্কে আপনারা আরো পড়বেন যে মুক্তিবেগ কি, এটা রাশিমালাটা কি, কিভাবে এই রাশিমালাটা বের করবো, এগুলো আমরা পড়বো। তো আপাতত মিড টার্মের আগে আমি এই মুক্তিবেগের রাশিমালা পড়ে আপনাদের মাথাটাকে আরো আহ আরো বেশি পেঁচাবো না, সিম্পল রাখবো। তো আমি একটা কোশ্চেন জাস্ট দেখাবো যে এই মুক্তিবেগটা, এই যে একটা নির্দিষ্ট বেগ, ঠিক আছে, যেই বেগে আর কি আপনি কাউকে ফিক্কা দিচ্ছেন এবং সে চলে যাচ্ছে একবারে পৃথিবীর মায়া ত্যাগ করে, এটা সকল বস্তুর জন্য নির্দিষ্ট। এই বেগটা সকল বস্তুর জন্য নির্দিষ্ট, সকল বস্তুর জন্য এই বেগ, এই বেগ সকল বস্তুর জন্য নির্দিষ্ট। তার মানে কি? তার মানে মুক্তিবেগের একটা মান আছে, মুক্তিবেগের মান আছে, এবং এই মানটা আমরা এখন জানবো, যেটা আমাদের অবজেক্টিভের জন্য আসবে, যে মুক্তিবেগের মান হলো eleven point two kilometre per second. অর্থাৎ অর্থাৎ এটা দাঁড়াইলো যদি আপনি সেকেন্ডে, এক সেকেন্ডে কোনো একটা বস্তু যদি এগারো পয়েন্ট দুই কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, দেখেন এক সেকেন্ডে এগারো মিটার কতখানি ডিস্টেন্স, তো এক সেকেন্ডে যদি এগারো পয়েন্ট দুই কিলোমিটার কেউ কোনো বস্তুকে যদি আপনি দিতে পারেন, তাহলে সে পৃথিবীর মায়া ত্যাগ করিয়া চলিয়া যাবে, এবং এই বেগটা, এই বেগটাই হলো মুক্তিবেগ। ঠিক আছে, হোপসো আমি বুঝাইতে পারলাম, না বুঝাইতে পারলেও মুক্তিবেগ নিয়ে আমাদের আরো আলাপ আলোচনা থাকবে, এটা আট মার্কসের কোশ্চেনে আসে, যেটা আমরা পরবর্তী টাইমে শিখে ফেলবো। আপাতত আমরা মুক্তিবেগ নিয়ে জানি, এই মুক্তিবেগ এমন একটা বেগ যেটা কোনো বস্তুকে দেওয়া হলে এটা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে, এবং এই মুক্তিবেগের মান এগারো point two eleven point two kilometre per second. ঠিক আছে, এগারো পয়েন্ট দুই কিলোমিটার পার সেকেন্ড। তো আপনার কোশ্চেনটা আসলে কোন কোশ্চেনটা সলভ করার জন্য এত কাহিনী? কোশ্চেনটা এরকম ছিল, সর্বনিম্ন কত বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসবে না? তার মানে সেই সর্বনিম্ন বেগটা আসলে কোন বেগ? মুক্তিবেগের কথা জিজ্ঞেস করতেছে। তো মুক্তিবেগের মান কত? Eleven point two kilometre per second. এটাই, এত বেগে যদি আপনি কোনো একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করেন তাহলে তা আর পৃথিবীতে ফিরে আসবে না। এটাই ওর অ্যান্সার। এই অ্যান্সারটা এখানে দেখেন লেখা আছে এগারো নম্বরের answer, eleven point two kilometre per second বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, এবং এটাই হলো মুক্তিবেগ। ঠিক আছে, আমি আশা করি আমি আপনাদেরকে এটা বুঝাইতে পারছি। এই কয়টাই আছে আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এই চ্যাপ্টারের অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি, প্রায় এগারো বারোটা। তো এইখান থেকে কিন্তু তিন চারটা কমন আসবে মিড টার্মে। আমি যা পড়াইলাম এই কয়টার মধ্যে তিন চারটা আপনারা পেয়ে যাবেন মিড টার্মে। তো এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু ভালোভাবে আপনারা শেষ করবেন, এই অনুরোধ থাকলো। তো আমি আর ভিডিওটা লম্বা করবো না, আমরা সবাই পড়াশোনা করি, মিড টার্মের প্রিপারেশন নেই, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নিজেদের শরীরের যত্ন নেই এবং বেশি বেশি ফিজিক্স পড়াশোনা করতে থাকি, মিড টার্মের প্রিপারেশন নিতে থাকি। ধন্যবাদ সবাইকে।